আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে রাজকীয় ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেখানে একদম সিলপ্যাক সহকারে আছে এইচপি স্পেকট্রা, এইচপি ভিক্টাস এবং এইচপি এনভি। এর পাশাপাশি কিছু ইউজ ল্যাপটপ এবং ব্র্যান্ড নিউ ওপেন বক্সও আছে, যেমন এখানে ডেলের প্রিসিশন, এইচপি জেডবুক এনভি, আসুসের জেনবুক এবং HP dragon fly pavilion arrow 13। তো এই রাজকীয় ল্যাপটপ বলার উদ্দেশ্য হচ্ছে, এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় খুবই এক্সপেন্সিভ, মোটামুটি কিছু ল্যাপটপের 3 লাখ টাকার আশেপাশেও প্রাইস হয়ে থাকে। তো সেই ল্যাপটপগুলিরই সুবিধা অসুবিধা নিয়ে আমাদের আজকের ভিডিও। That's why এই ল্যাপটপগুলিকে আমরা নাম দিয়েছি রাজকীয় ল্যাপটপ। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা খুবই অ্যাট্রাকটিভ লুকিং এর একটা ল্যাপটপ। এটার মডেলটা হচ্ছে এক্স্যাক্টলি প্যাভিলিয়ন অ্যারো 13, যেটা খুবই হালকা পাতলা। এটার বিশ্বব্যাপী একটা খ্যাতি আছে, যেটা হচ্ছে এটার ওয়ার্ল্ড ওয়াইড একটা পপুলারিটি হচ্ছে সেটা লাইট ওয়েটের জন্য। আর কনফিগারেশনটা কিন্তু একদম লেটেস্ট, যেমন রাইজেন 7 8000 HS ক্যাটাগরির প্রসেসর। আমি একটু প্রসেসরের মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিব, তাহলে হয়তো বুঝতে পারবেন যে রাইজেন 7 8000 HS ক্যাটাগরির প্রসেসর, যেটা 8 কোর 16 থ্রেড, টোটাল 24 MB cash. ল্যাপটপটার প্রসেসরটা খুবই পাওয়ারফুল এবং সবচেয়ে লেটেস্ট। 16 জিবি র্যাম, DDR5-এর 6400 বাসের 512 GB SSD, dedicated AI chip দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা। তার সাথে পাচ্ছেন 8 জিবি রেডনের share graphics, poly studio sound system, 2K রেজুলেশনের display, একদম লাইট ওয়েট, কালারটা খুবই গর্জিয়াস লুকিং। এই ল্যাপটপটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 95,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি ড্রাগন ফ্লাই। Seal pack অবস্থায় ল্যাপটপটা 2.5 লাখ টাকার উপরে প্রাইস আছে। চাইলে মডেলটা গুগলে চেক করতে পারেন। HP elite dragon fly G3, যেটা কোর i7-এর 12 জেনারেশন প্রসেসর। ল্যাপটপটাতে পাবেন 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি এবং 13.5 inch touch screen OLED display ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। আর এটাতে কিন্তু প্রাইভেসি স্ক্রিন সহকারে আছে, দেখতে পাচ্ছেন। আর এটা র্যামটা হচ্ছে DDR5 RAM, মোটামুটি লেটেস্ট বলা যায়। আপনারা চাইলে শপে এসে চেক করে নিতে পারবেন। 16 জিবি 4800 বাসের DDR5 RAM, seal pack অবস্থায় আগেই বলেছি 1.5 লাখ টাকার আশেপাশে প্রাইস। আমাদের কাছ থেকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন 1,25,000 টাকা, একদম লেটেস্ট মডেল। আর এই সমস্ত ল্যাপটপে কিন্তু যেগুলো আমাদের কাছে brand new open box laptop, সেই ল্যাপটপগুলিতে আপনারা স্পেশালি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আর যেগুলো ইউজ ল্যাপটপ, সেগুলোতে পাবেন আপনারা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। যেহেতু এগুলো হচ্ছে brand new open box laptop, so এগুলোতে আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। নেক্সটে একটা খুবই সুন্দর একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে আসুস ব্র্যান্ডের আসুস জেনবুক, যেটা 360 ডিগ্রি কনভার্টেবল। এটার মডেলটা দেখিয়ে দিচ্ছি, Asus ZenBook Flip S, যেটা Core i7 11 generation processor, Evo certified, 16 GB RAM, 512 GB SSD। ল্যাপটপটা স্পেস গ্রে এবং গোল্ড কালারের একটা কম্বিনেশন আছে, যার জন্য ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর। 98% coverage, full size backlit keyboard, clickless trackpad এবং ট্র্যাকপ্যাডের ভিতরে ক্যালকুলেটরের অপশনটা আছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 4K রেজুলেশনের ওলেড ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা ইউজ করতে পারবেন। ল্যাপটপটা খুবই হালকা পাতলা, লাইট ওয়েট এবং সুপার স্লিম, দেখে নিচ্ছেন। আর এই ল্যাপটপটা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন 95,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে brand new open box laptop। এটা হচ্ছে HP Envy 15 X 360 degree convertible, যেটাকে ট্যাব এবং ল্যাপটপ ইউজ করতে পারবেন। Ryzen 5 7000 series processor, 8 GB RAM, 512 GB SSD। চাইলে কিন্তু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। Nightfall black colour, fully metal build, 60% coverage, backlit keyboard, clickless trackpad এবং 15.6 ইঞ্চি ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এবং এই ল্যাপটপটাতে মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা পারচেস করতে পারবেন অনলি 88,500 টাকা, সাথে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে HP ZBook Studio G7। যারা 4K রেজুলেশনের ভিডিও এডিট করতে চান, পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। কারণ এটা হচ্ছে একটা ওয়ার্ক স্টেশন ক্যাটাগরির ল্যাপটপ, যেই ল্যাপটপটা দিয়ে আপনারা professional graphics design, AutoCAD, 3D Studio Max এই জাতীয় কাজ করতে পারবেন। Core i7 10 generation, H ক্যাটাগরির প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। দেখতে পাচ্ছেন এখানে এইচ প্রসেসর। আর এটাতে 4 জিবি ডেডিকেটেড পাবেন হচ্ছে Nvidia Quadro T1000 with Max Q design, যেটা 4 জিবি ক্যাপাসিটি ডেডিকেটেড গ্রাফিক্স এবং 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। তো এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় 3.5-4 লাখ টাকা থেকে স্টার্টিং প্রাইস হয়। আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস, মাত্র 95,000 টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট হচ্ছে ডেলের প্রিসিশন, যেটা হচ্ছে একদম প্রিমিয়াম এক্সপেন্সিভ একটা ল্যাপটপ, দেখিয়ে দিচ্ছি। প্রিসিশন 5560 হচ্ছে এই ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। কনফিগারেশন হিসেবে আছে Core i7 11 generation, H ক্যাটাগরির processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, তার সাথে পাবেন এনভিডিয়া 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং 15.6 ইঞ্চি 4K রেজুলেশনের ওলেড ডিসপ্লে। ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা এবং বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি 3 থেকে 3.5 লাখ টাকা বা 4 লাখ টাকার আশেপাশে প্রাইস হয়ে থাকে। আমাদের কাছ থেকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন 1,25,000 টাকা। নেক্সটে আমাদের কাছে কিছু সিলপ্যাকেরও ল্যাপটপ আছে। এটা হচ্ছে এইচপি স্পেকট্রা 14, যেটা কোর i7-এর 12 generation, nightfall black colour, 16 GB RAM, 512 GB SSD। এটা পারচেস করতে পারবেন 1,35,000 টাকা। এর সাথে এইচপি ভিক্টাস আছে, যেটা হচ্ছে একদম সিল প্যাক আমাদের কাছে চলে এসছে, চাইলে আপনারা এটাও দেখতে পারেন। এটার configuration Core i7 13 generation H processor, সাথে থাকবে 8 GB RAM, 512 GB SSD, RTX এর 2050, 4 GB dedicated graphics. এটা পারচেস করতে পারবেন 95,500 টাকা। একদম প্রিমিয়াম লুকে আছে একটা, একদম ফ্যাক্টরি সিল প্যাক। কিছু ওপেন বক্স ল্যাপটপ আছে পিছন থেকে সিরিয়াল কাটা, সেই ল্যাপটপগুলো কিন্তু মোটামুটি কম প্রাইসে পাওয়া যায়, বাট এটা কিন্তু ফ্যাক্টরি সিল প্যাক, তো যার জন্য প্রাইস একটু বেশি হতে পারে। চাইলে আপনারা গুগলে ভালোভাবে চেক করে পারচেস করতে পারবেন। 95,500 টাকা, একদম প্রিমিয়াম লুক। আর লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এনভি 15, যেটা ইন্টেল প্রসেসর দিয়ে। এটা কোর i7-এর 12 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। এটাও ফ্যাক্টরি সিল প্যাক, আপনারা চাইলে এটাও দেখতে পারেন। আর এটা পারচেস করতে পারবেন 95,500 টাকা। এটারও এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি বা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা রাজকীয় টাইপের বেশ কিছু প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। এর বাইরের যে আমাদের স্টকে যে ল্যাপটপগুলো থাকে, এই ল্যাপটপগুলোর ডিটেলস যদি জানতে চান, www.itvalley.com.bd এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।